এই রাজ্যের পুরসভাগুলোতে নিয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে চলেছে রাজ্য সরকার। অর্থাৎ রাজ্যের যে বিভিন্ন পৌরসভাগুলোতে স্থানীয় ভিত্তিতে নিয়োগ হতো, সেই স্থানীয় ভিত্তিতে নিয়োগ কিন্তু আর হবে না, একথা স্পষ্ট করে জানালেন নবান্ন। এবং ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন পৌরসভাগুলোতে রাজ্যের নগর এবং পুর উন্নয়ন দপ্তরের নির্দেশাবলী পৌঁছেছে। কিন্তু এই যে স্থানীয় ভিত্তিতে নিয়োগ পৌরসভাগুলোতে হবে না, কেন এই সিদ্ধান্ত? একাধিক ক্ষেত্রে পৌরসভার নিয়োগের ক্ষেত্রে বারবার অস্বচ্ছতার প্রশ্ন এসছে, দুর্নীতির প্রশ্ন এসছে, নানা অনিয়ম বেনিয়মের প্রশ্ন কিন্তু স্থানীয় ভিত্তিতে যদি পৌরসভাগুলোতে নিয়োগ হয় সেক্ষেত্রে স্বজন পোষণের একটা অভিযোগ কিন্তু থেকে যাচ্ছে। আর এই নিয়ে এই পৌরসভাগুলোকে নিয়ে বারবার বিড়ম্বনায় পড়তে হচ্ছে রাজ্য সরকারকে। রাজ্য সরকার এই কারণে 2018 এই পদক্ষেপ কিন্তু আজকের নয়, এই পদক্ষেপ শুরু হয়েছিল 2018 সালে মার্চ মাসের 3 তারিখে। এই যে নতুন করে বিজ্ঞপ্তি বিভিন্ন পুরসভাগুলোতে দিলেও কিন্তু এর প্রক্রিয়া শুরু হয়েছিল কিন্তু 2018-তে এই রাজ্যে West Bengal Municipal Service Commission তৈরি হয় এবং 2019 সালের 2রা জানুয়ারি কিন্তু এক ছাতার তলায় পুরসভাগুলোকে এই যে West Bengal Municipal Service Commission, সেই কমিশনের ছাতার তলায় পুরসভাগুলোকে নিয়ে এসেছিল, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। এবার কিন্তু নড়ে চড়ে বসলো রাজ্যের পুর ও নগর উন্নয়ন দপ্তর। কারণ গত সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিল্প বিষয়ক যে মিটিং ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই শিল্প বিষয়ক আলোচনা করতে গিয়ে পৌরসভার এই যে নিয়োগের প্রশ্ন সামনে আসে, পৌরসভার নিয়োগের প্রশ্নে বারবার কিন্তু বিড়ম্বনায় পড়তে হচ্ছে রাজ্য সরকারকে। ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এবার তিনি পরিষ্কার করে নির্দেশ দেন যে এই পৌরসভাগুলো, যে বিভিন্ন রাজ্যের বিভিন্ন যে পৌরসভাগুলো রয়েছে, সেই পৌরসভাগুলোকে কিন্তু আর তাদের নিজের ইচ্ছা মতো কিন্তু নিয়োগ করতে দেওয়া যাবে না। অর্থাৎ নিয়োগের যে দায়িত্ব স্থানীয় ভিত্তিতে পুরো চেয়ারম্যানরা তারা করতেন, পুরসভাগুলো করতেন, তারা নিয়োগ করতেন, একটা নিজের মতো করে নিয়োগ করবার পর একটা অনুমোদন নিতেন পুরো কমিশনারের কাছ থেকে, এইভাবে নিয়োগ হতো। কিন্তু এবার কিন্তু সমস্ত প্রক্রিয়াটাই করবে হচ্ছে West Bengal Municipal Service Commission, যেটা 2018 সালে গঠিত হয়েছিল এবং 2019 সালের 2রা জানুয়ারি থেকে চালু হয়েছিল। কিন্তু এই চালু হলেও সেইভাবে কাজ হয়নি। কিন্তু এবার 3রা মার্চ রাজ্যের বিভিন্ন পুরসভাগুলোতে নির্দেশ দিল যে স্থানীয় ভিত্তিতে আর কোনো নিয়োগ হবে না। যদি নিয়োগ করতে হয় ভ্যাকান্সি তাদেরকে জানাতে হবে, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনকে জানাতে হবে। মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন কিন্তু কেন্দ্রীয়ভাবে এই নিয়োগ করবে। ফলে পুরসভাগুলোর নিয়োগের ক্ষেত্রে একটা ব্যাপক রদবদল হতে যাচ্ছে। স্বচ্ছতার ক্ষেত্রে নিয়োগের স্বজন পোষণের যে বারবার প্রশ্ন আসছে, বিড়ম্বনায় পড়তে হচ্ছে রাজ্য সরকারকে, সেই বিড়ম্বনা থেকে এড়াতে রাজ্য সরকার কিন্তু এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল West Bengal municipal service কমিশনের মাধ্যমে। এবার থেকে স্থানীয় ভিত্তিতে আর নিয়োগ হবে না, এবার থেকে সমস্ত পৌরসভাগুলো কিন্তু কেন্দ্রীয়ভাবে West Bengal Municipal Service Commission নিয়োগ করবে। তার নির্দেশ ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন পুরসভাগুলোতে পৌঁছে গেছে। 3রা মার্চ এই বিজ্ঞপ্তি জারি হয়েছে। আজকের ভিডিওতে আমরা তুলে ধরলাম যে পুরসভার নিয়োগ সংক্রান্ত যে আপডেট এসছে সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।